আসসালামু আলাইকুম। অনেকদিন হয়ে গেছে ভাবছি একটা ইমোশনাল ভিডিও বানাবো। পার্স ফাঁকা, এই আসলে তো পার্স ফাঁকা। আমার মানি ব্যাগে পঞ্চাশ টাকা ছিল, আর কই মা? এই মা, কি রে বিশ টাকা কে নিল আমার? নাকি আমি কোথাও রাখছি? আচ্ছা আমি টাকাটাই খুঁজে নেই, দেখি কই যে রাখছি। কই রাখলাম? এখানে না, কই রাখলাম তাহলে এখানে? আরে এখানেও তো নাই, এখানেও ও পড়তে বসছিলাম তখন হয়তো বা রাখছি। কই না তো, এখানেও তো দেখছি না। আহ কোথায় দেখা যায়? ল্যাম্পের নিচে। আমার দশ টাকা, আম্মু দশ টাকা কই? এখানে কই দেখি না তো, আর কোথায় আছে? মা, আম্মু, যাই হোক আমার টাকাটা খোলা প্রয়োজন, আমি পাঁচ মিনিট পরে আবার আসতেছি, কেমন? বাই।